নাম নাম নাম, গাড়িতে নাম। তোর মতো বউ আমি রাখবোই না। দুলা ভাই, এই যে আপনার শালি, মুই দেই গালি দেন, মাথায় নেই চুল, করে শুধু ভুল। এই যে থাকলো আপনার শালি, আমি চললাম বাড়ি।
কি হয়েছে কি? দাঁড়াও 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 দাঁড়াও, এই মোটরসাইকেল, এই চাবি, এই সব দিয়ে তুমি বাড়ি চলে যাচ্ছ মানে কি?
না না না, আমি
কি হয়েছে
আরো রাখবো না, যা হয়েছে ওর কাছে শুনেন।
রাফানা মানে সে কি রাফানা? তোমারে শালির সাথে দিয়ে, শালি একটু দুষ্টু প্রকৃতির আছে বলে তো তোমার এক কান R15 গাড়ি যৌতুক দিয়েছিল আমার সাথে।
আমারও গাড়ির ফল্লা লাগবে না। এই যে দেখেন দিন, মাথায় চুল না থাকলে ভিডিও মানুষটা ভাল লাগে? টিকটকে ট্রেন্ডিং এর জন্য এই চুলটা কাটিছে। ও রাখা যায়, ও ফল্লা ওই থাক, আপনি রাখা দেন।
আসলে তো সমস্যাটা কোন জায়গা? তাহলে ওই পাগল তো যা করো তা করো, পাগলের ব্যবস্থা পরে করবানি দেখবানি। তুই ঘরে যাই রেস্ট নে, আর আমি তোর আপারে ডাহে নিয়ে আসি, বুঝছিস? আমি যা, এই চাবিটাও নিয়ে যা, চাবিটা নিয়ে যা, গাড়ির চাবি নিয়ে যা, যাই তুই রেস্ট নিয়ে যা, আমি দেখি।
মেঘ না চাইতেই বৃষ্টি। মেলা দিন ধরে পকেটের অবস্থা ভালো না। এই শালি দেখাই তো পাড়ার ছেলে ফেলে মোটামুটি একটা কবজ করেছিলাম। যাক, বিয়ে শাদী হয়ে যাতে আমি একটু দুর্বল হয়ে পড়েছিলাম। শালি যেতবার ফিরে আইছে, আবার সেই মরা গাছ সাগাল দিয়ে উঠবে। এই ছেলে ফেলে গিয়ে আজকে বাঙ্গাতে হবে আমার, এই না হলে চলা যাচ্ছে না। যা চাইছি ঠিক তাই হইছে। আহা, শালি দেয় টাকা পড়ে।
ও ভাই, কোয়ানে যাচ্ছ?
বাড়ি ওই তোর ভাবি গেছে ওই রুগী দেখতি, তাই ডাকতে যাচ্ছি।
ও তো ওই যে তোমার বাইরে রাগ টাগ মুট নিয়ে কোয়ানে গেল, ওই যে এদিকে চলে গেল।
আর কোষ নে বাড়ি, পরে ডিসকাস করে দিছি, সাড়ে খাড়ায় রায় দিছি, শালিও আমার রায় দিছি, আর 15ও রায় দিছি।
হ্যাঁ, শালি কি বাড়ি নাই? ও।
তাহলে তুই এই থাক, আমি তোর ভাবিরে ডাই না, তোর সাথে পরে কথা হবে, পরে পরে।
আচ্ছা ভাই, ঠিক আছে। এবার তো শালি যাবে কোয়ানে, এবার আমি ওই তেল কিরাটা আমার গুছায় বিয়ে করতে হবে। আর নয় বেরিয়ে ছাড়া যাবে না কোনো কায়দায়। শালি ও সেরকম সিয়ার বয়স শালি। আর পরে দেখবানি ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে ভাইয়ের পকেটে টাকা দিলি শালি তো আমার। এসব হলে বাদ দিতে একটু ফেরেশিয়াল মেরেশিয়াল কই রে, মানে যাই এই স্মার্ট একটু হাঁটা চলা ঘোরাফেরা করলি ও আমার প্রেমে পড়ে গেলি নিশ্চয়। আর ফাইবো আমার, ও ও বউ আমার। যাক, না যাই ফেরেশিয়ালটা করে আসি।
আর যে গরম পড়িছে, ভাল লাগে না কোনো কিছু। বিড়ি আছে নাই?
না না, বিড়ি টিড়ি নেই।
বিড়ি কাঁচা বান দিছো?
খা ছড়ান দেবো না, তোমার দেওয়ার কথা নেই। তুমি আগের বার শালির লোভ দিয়ে আমাকে অনেক ভাঙ্গাইছো, উষ্টা জাগ দিয়াইছো, অনেক কাজ করাইছো, আমাকে খাটাইছো।